বৈষম্য বিরোধী আন্দোলন চাই কি চাই না? আমরা দেশকে দুর্নীতি মুক্ত চাই। আমরা দেশের কোনোভাবে ঘুষ সুদ ভাবে জর্জরিত হয়ে না চাই কি চাই না? আমরা দেশের সৎ যোগ্য নেতৃত্ব চাই। আমরা এই দেশকে আগামী বছর এমন এক নেতৃত্ব আনতে চাই যে কুশ্চিন কালো দেশের দুর্নীতি হবে না, হবে না। আজ বদর দিবসে আমরা ঐক্যবদ্ধ হই বাংলার জমিনে কোরআন সুন্নাহর আইন জারি না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
প্রয়োজনে টেকনাফ থেকে তেতুলিয়া আমরা মানব প্রাচীর তৈরি করব, রক্তের বন্যা বইব, লাশের পাহাড় করব, তারপরে ওই স্বৈরাচারদেরকে বাংলাদেশকে দাঁড়াইতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। যারা স্বৈর শাসকদেরকে সহযোগিতা করেছিল তাদেরকেও বাংলাদেশে আর রাজনীতি করতে দেওয়া হবে না। ভারত মোদি কসাই সরকার ভারতের মুসলমানদেরকে জুলুম নির্যাতন করে শুরু করেছে। পৃথিবীর শ্রেষ্ঠ শাসক আওরঙ্গজেবের মাজারকে, মসজিদকে ভাঙ্গার পায়তারা করছে। বলবো মোদি এবং তার সরকারকে সাবধান হয়ে যাও, প্রয়োজনে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান সহ ভারতের সকল মুসলমান একাকার হয়ে এই স্বৈরাচার মোদির বিরুদ্ধে আন্দোলন করতে আমরা বাধ্য।
8ই রমজান সোহরাওয়ার্দী হাসপাতালে ইন্তেকাল করেছিলেন 1987 সালে। তিনি বলেছিলেন, আমি যে খেলাফত আন্দোলনের কাজ করেছি আমি নিজে থেকে করিনি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়ে করিয়েছে। যারা দ্বীনকে ভালোবাসে এবং দ্বীনের কারণে আমাকে মহব্বত করে, তারা যেন এই খেলাফত আন্দোলনের কাজ করে যায়। কাজে আমরা আজকে শপথ নিব যে হাফিজুর রহমতুল্লাহ আলাইহির আহ্বানে সাড়া দিয়ে এই দেশে ইসলাম হুকুমত কায়েম করার জন্য আমরা খেলাফত আন্দোলনের পতাকা ধরে ঐক্যবদ্ধ হব। ভাইয়ের আমার, আপনারা জানেন আমাদের দেশে সংবিধানে আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাস ছিল, কিন্তু এই পতিত স্বৈরাচার সরকার সংবিধান থেকে আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস মুছে দিয়েছে, যার কারণে স্বৈরাচার সরকারের পতন হয়েছে। ভাইয়ের আমার, আমরা চাই যে সংবিধান সংশোধনী যেই কমিটি আছে তারা যেন বিসমিল্লাহির রহমানির রহিম এবং আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস যেন সংবিধানে পূর্ণ স্থাপন করে। তাহলে ইনশাআল্লাহ এগুলোকে আমরা যদি ধারণ করে অগ্রসর হই এবং হাফিজুর আহ্বানে সাড়া দিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের জান মাল কোরবান করে আমরা এদেশে ইসলাম হুকুমত কায়েম করার জন্য চেষ্টা করি, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে সফল করবেন। এই জন্য আমরা এদেশে ইসলাম হুকুমত প্রতিষ্ঠার জন্য এবং যারা এদেশে ইসলাম হুকুমত প্রতিষ্ঠার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন তাদের জন্য আমরা দোয়া করি, সংক্ষিপ্ত দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আমাদের মজলিসকে আপনি কবুল ও মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের তারাবি, ইয়া আল্লাহ, সকল কিছুকে আপনি কবুল ও মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, এই শাবান মাসে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, এদেশের ভিতরে আপনি শান্তির ফয়সালা করেন। ইয়া আল্লাহ, এদেশের ভিতরে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ইসলাম হুকুমত কায়েম করার জন্য ঐক্যবদ্ধ হতে পারি, সেই তৌফিক দান করেন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, এই দেশের ভিতরে আপনি কোরআনের শাসন ব্যবস্থা, ইসলাম হুকুমত কায়েম করেন।